Speak. Would like to give warm congratulations to SKSSF, All India Sunnatul Jamaat, especially my beloved Matin Sahab, all the respected guests, Mansur Udabi sir, Muhammad Suhail, and the entire team of SSKF and All India Sunnatul Jamaat. I woke up in the morning today and I thought that I would be a part of a beautiful program, and I'm here today. I hope inshallah the next 3 hours will be a very glorious one. Please keep listening. There is a two word in English called hear and listen. So এই দুটো শব্দের মধ্যে আমি আপনাদের কাছ থেকে এটা চেয়ে নেবো যে আপনারা প্লিজ do listen. Listen মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা, হিয়ার মানে হচ্ছে কর্ণপাত করা। দুটোরই অর্থ শোনা। আপনি শুনবেন এবং এটা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই আপনাদের কাছ থেকে এই প্রত্যাশাটুকু চেয়ে রাখলাম। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকজন গেস্টকে সামনে ডেকে নিচ্ছি। আমাদের যেই সেগমেন্টটা এখনই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল, যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন আমি অনুরোধ করবো আপনারা প্লিজ আপনাদের চেয়ারে বসে যাবেন এবং এই পুরো অনুষ্ঠানটার সৌন্দর্যটা রক্ষা করবেন।
আর জনা ওই ক্যামেরাটা কল একদিন স্ট্যান্ড ফেস্ট্যান্ড কি হয় ধর।
আপনাদের সাথে কথায় কথা আমি জানিয়ে রাখবো যে হঠাৎ করে আপনি ডেলিগেটের ফর্ম কেন পূরণ করলেন আর আজকে এই হজ হাউসের এই একটা বিরাট ওপেন ক্যাম্পাসে কেন এসে হাজির হলেন, এর একটু নির্দিষ্ট কিছু একটা কারণ থাকবে। আপনাকে কথায় কথায় জানিয়ে রাখি, আপনারা আমার থেকে ভালো জানবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি কিছু ঘটান নাই পৃথিবীতে, প্রত্যেকটার সাথে এক একটা কানেকশন থাকে। যেই পতঙ্গকে দেখা যায় না খালি চোখে, এই পৃথিবীর ইকোলজিক্যাল ব্যালেন্সে তার একটা ভূমিকা থাকে, নইলে তার জন্মই হতো না। সুতরাং আজকে এই কনফারেন্সটা এখানে হচ্ছে, তার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। আমার খুব মনে হয় যে আপনারা এই কনফারেন্সের শেষে বুঝতে পারবেন যে কেন সত্যি এখানে এসেছে। আমার মনে হয় যে ওইটুক অনুভূতি বুকের মধ্যে নেবার জন্যে আপনাকে এই কিছুক্ষণ সময় আটকে থাকতে হবে। ফোনে কথা বলতে পারেন, ফোনে কথা বলতে পারেন, ইতিউতি ঘুরে আসতে পারেন, বারবার ওয়াশরুম যেতে পারেন বা পাশের লোকের সাথে কথা বলতে পারেন। এই সব কিছু স্বাধীনতা আপনার রয়েছে। কিন্তু কোথাও গিয়ে আপনি যে এবাদতের কারণে আজকে এখানে রয়েছে, ওইটুকু সময় এই SKSSF এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে বিরাট এডুকেশনাল কনফারেন্স, এই কনফারেন্সে আপনার মনোযোগটা নেওয়ার জন্য আমরা প্রত্যাশা করে রাখলাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানবেন আমি ছোট্ট একটা গল্প বলি। বিষয় হচ্ছে যে একটি বাঁদর ও গাছে গাছে ঘুরে বেড়াতো। তো দেখেছে যে আমের সময়, আমের সিজনে আমের আটি পুঁতে দিলে ওখান থেকে চারা বেরোয়। ও থেকে ডেকে আবার এদিক ওদিক ঘুরে বেড়ায়, অন্য অন্য গাছে যায়। তো হঠাৎ করে ওর মনে হলো আমের সিজনের একটা আমের আটি নিয়ে ও একটি গাছে ও পুঁতে দেবার একটা গাছ হবে। ওর বিরাট খুশি, ওই গাছের আম সে খাবে, ওই গাছের ডালপালায় ও ঘুরে বেড়াবে, অত্যন্ত খুশি। তো কি করেছে, ওই আমের আটিটা ভালো করে মুছে টুছে নিয়ে একটা মাটি খুঁড়ে, একটা হাত দিয়ে ও মাটিটা খুঁড়ে ওই আমের আটিটা পুঁতে দিয়েছে।
এবার দিয়ে ও খানিকটা দূরে গিয়ে এরকম ভাবে অপেক্ষা করছে যে গাছটা কখন হবে। আধ ঘন্টা অপেক্ষা করে, 1 ঘন্টা অপেক্ষা করে, 1.5 ঘন্টা অপেক্ষা করে, মেজাজ গরম হয়ে যাচ্ছে। 2 ঘন্টা অপেক্ষা করে দেখে যে গাছ বেরোচ্ছে না, ওর মাথা গেছে গরম হয়ে, ও বলছে তাহলে মাটি খারাপ। ওখান থেকে সরে গিয়ে ওই আমের আটিটা তুলে নিয়েছে, তুলে নিয়ে আরেকটু দূরে সরে গিয়ে ও কি করেছে, আরেকটু হাত দিয়ে মাটি খুঁড়ে ও আমের আটিটা ওখানে পুঁতে দিয়েছে। এখন পুঁতে আরেকটু দূরে অপেক্ষা করে আধ ঘন্টা যে গাছ হচ্ছে না কেন, আবার 1 ঘন্টা গাছে চারা বেরোচ্ছে কেন, আবার একটু যায় গাছে চারা বেরোচ্ছে না কেন, মেজাজ গরম হয়ে গেছে। ও ওখান থেকে আমের আটিটা তুলেছে, তুলে আরেকটু দূরে বসিয়েছে। সেম 2 ঘন্টা ওয়েট করছে, গাছের চারা বেরোয় না। ওর মাথা গেছে গরম হয়ে, ও কি করলো, ওই আমের আটিটা তুলে দেখছে যে মাটি খারাপ না, আমের আটিটা খারাপ। ও নখ টক দিয়ে ভেঙে চুরে ফেলে দিয়ে অন্য কাজে চলে গেছে, ওর গজগজ করতে করতে চলে গেল। মোরাল অফ the story মনে হয় বলতে হবে না যে আধ ঘন্টার মধ্যে যদি আপনি প্রেসক্রিপশন খোঁজেন, what actually the treatment পাবেন না প্লিজ। যদি 2 ঘন্টার মধ্যে খোঁজেন হবে না, শেষ অবধি ওই ফলটা পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আমি বিশ্বাস করি যে আপনারা এখানে এইটুকু শোনার জন্য এবং এইটুকু এখানে যেই কনফারেন্সের কথাগুলো হবে এটুকু শোনার জন্য আপনারা রয়েছেন। আমি আমার বহু কনফারেন্সে একটা কথা বলেছি আপনাদেরকে, আজকে অনেক মানুষ রয়েছেন, কানে কানে তুলে রাখি যে আমরা এডুকেশন আর স্কিল এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলি। আমি বহুবার বলেছি, এডুকেশন মানুষকে চাকরি দেয় না, এডুকেশন মানুষকে টাকা দেয় না, শিক্ষা মানুষকে কখনো একটা বিরাট টাকার বান্ডিল এনে দেবে না। শিক্ষা মানুষকে ভালো মানুষ তৈরি করে, সভ্য নাগরিক তৈরি করে, সভ্যতার বিবর্তনে তাদের কাজে লাগে। শিক্ষা মানুষকে অনেক একটা বৃহৎ পরিবার হওয়ার সুযোগ দেয়, যারা দেশের, কালের এবং কমিউনিটির বিবর্তনে কাজ করে। এটা শিক্ষার কাজ, চাকরি দেবে না। যদি উচ্চ মাধ্যমিক পাশ করে হতাশ হয়ে যাচ্ছেন, চাকরি পাচ্ছি না, পড়াশোনা করে কি লাভ, ভুল ট্রিটমেন্টে রয়েছে। গ্রাজুয়েশন করবার পরে আপনার মনে হচ্ছে যে চাকরি পাচ্ছি না, আরে চাকরি করে কি হবে, কম্পিউটার এমব্রয়ডারি করো, ভুল ট্রিটমেন্টে রয়েছে। মাস্টার ডিগ্রি করার পরে বলছেন চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, গভর্নমেন্ট কিছু দিচ্ছে না, অন্য জায়গায় কিছু নেই, কপালটাই খারাপ, ভুল ট্রিটমেন্টে রয়েছে। সম্মানিত উপস্থিতি, কখনোই শিক্ষা আপনাকে চাকরি দেবে না। এই সত্যিটা এই মগজের মধ্যে যতক্ষণ ঢুকিয়ে নিতে পারবেন, আগামী দিন তত সহজ হবে। প্রশ্ন করবেন, স্যার চাকরি কোথায় পাবো তাহলে? এখান থেকে প্রশ্ন আসে, চাকরি আপনাকে স্কিল দেবে। স্কিল মানে হচ্ছে দক্ষতা। আপনি যখন কোনো বিষয়ে দক্ষ হবেন, সেই দক্ষতার বিনিময়ে আপনি চাকরি পাবেন। দেখবেন যারা স্কুলে চাকরি পায়, কলেজে চাকরি পাচ্ছে, তারা আসলে কি করছে? তারা আসলে করছে ওরা স্কিল ডেভেলপ করছে, বিএড করছে, প্র্যাকটিক্যাল এডুকেশন, রাইট? আপনি ট্যালি জানবেন, ব্যাংক আপনাকে ডেকে নেবে। আপনি ড্রাইভার, যারা গাড়ি চালাতে জানেন, আপনাকে ড্রাইভার কোনো প্রতিষ্ঠান ডেকে নেবে। আপনাকে বুঝতে হবে, শুধু চুল কাটে বলে এক দেশ থেকে আরেক দেশ গিয়ে কত টাকা নেয়, এটা আমার আর আপনার ধারণার বাইরে। সুতরাং বুঝতে হবে কি we need to develop the skill. আর এই কনফারেন্সটা পুরোটা এইসব কথা বলে। ন্যাশনাল একটা এডুকেশনাল কনফারেন্স আপনাকে একটা বৃহৎ দ্বার খুলে দেবে। একটা বিজ্ঞাপন ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, মন খোলো পৃথিবী খুলে যাবে। আমার মনে হয় আজকে আমরা সবাই মন খুলবে কনফারেন্সের থেকে। এত জীবন্ত মোটিভেশনগুলো এখানে বসে রয়েছে, এটা আপনি চিন্তাই করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, একটু জানিয়ে রাখি, এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন আমাদের খুব প্রিয় মানুষ।